দাজ্জালের এক হাতে থাকবে স্বচ্ছ পানি, এক হাতে থাকবে স্বচ্ছ পানির নহর। দাজ্জালের আরেক হাতে থাকবে আগুনের নহর। আল্লাহর নবী বলেছেন ওইটাও হলো ফেক, যেটা থাকবে স্বচ্ছ পানির নহর ওইটাই হবে আগুনের নহর, আর যেটা হবে আগুনের নহর ওইটাই হবে স্বচ্ছ পানির নহর। আল্লাহর নবী বলেছেন দাজ্জালের ধোকায় পড়ে যেও না, দাজ্জালের ফিতনা থেকে নিজেকে সেফ রাখিও। শুধু তাই নয়, দাজ্জালকে এইরকম আরো অনেক অলৌকিক ক্ষমতা দেওয়া হবে। দাজ্জাল কোনো এলাকা দিয়ে যাবে, কোনো এলাকা দিয়ে যাওয়ার সময় ওই এলাকার লোকদেরকে ঈমান হারা করার জন্য বলবে, দেখো আমি আসমানকে হুকুম করলে বৃষ্টি নাজিল হয়, এইরকম কিছু অলৌকিকত্ব আল্লাহ দিবেন। দাজ্জাল ফিতনা আরম্ভ করবে, দাজ্জাল চতুর্দিকে ফিতনা ছড়াবে। দাজ্জালের ফিতনা থেকে আমার আপনার বেঁচে থাকার দরকার আছে না নাই? আসতে বলবেন না, জোরে বলেন, বেঁচে থাকার দরকার আছে না নাই? দাজ্জালের ফিতনা থেকে কিভাবে বাঁচবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আমল শিখিয়েছেন। নবীজি বলেছেন দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য আমি তোমাদেরকে আমল শিখাচ্ছি। দেখেন, দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য আমি আপনাদেরকে তিনটা আমলের কথা বলি, জুড়ে বলেন কয়টা? এখানে এত আওয়াজ কিসের? স্বেচ্ছাসেবকরা নাই?
লোক ওঠেন কেন? লোক ওঠেন না, মাঝখান থেকে ওঠেন না।
পরিবেশ ঠিক করেন ভাই, এত আওয়াজ হলে তো মানে কথা বলা যায় না।
কেউ উঠবেন না কিন্তু, একটা লোক উঠবেন না।
আপনাদের কষ্ট হচ্ছে? শেষ করে দিব আমি।
না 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 না, চলবেই।
ব্যবস্থাপনা নষ্ট করবেন না, বসেন সবাই চুপচাপ, কোনো ধরনের আওয়াজ করবেন না। কয়টা আমলের কথা বলছি? আল্লাহর হাবিব আমল শিখিয়েছেন নাম্বার 1, যেহেতু সে নিজেকে রব দাবি করবে, রুবুবিয়তের গুণাবলীগুলো শুনে নাও। আল্লাহর রুবুবিয়তের যে গুণাবলী আছে, আল্লাহর যে সিফাত আছে, সিফাতগুলি যদি কোনো মানুষ জানে তাহলে সে ঈমান হারা হওয়ার সম্ভাবনা থাকবে। আল্লাহ হচ্ছে আল্লাহর জাতি নাম, এছাড়াও আল্লাহর আরো অনেকগুলো সিফাতি গুণবাচক নাম আছে না নাই? আসতে বলবেন না, জুড়ে বলেন আছে না নাই? যেমন আল্লাহর একটা নাম হচ্ছে রহমান, আল্লাহর একটা নাম হচ্ছে রহিম, আল্লাহর একটা গুণবাচক নাম হলো করিম সত্তার। এইরকম করে আল্লাহর 99টা গুণবাচক নাম আছে। এক এক নাম আল্লাহর এক এক রকমের গুণ আর ক্ষমতার প্রকাশ করে। নবীজি বলেছেন এই গুণাবলীগুলো জানো, আল্লাহকে চিনো, আল্লাহকে জানো, তাহলে দাজ্জালের ফিতনায় পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। 2 নাম্বার হচ্ছে জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করবেন। এই তো আজকে শনিবার, গতকাল ছিল জুমাবার। আল্লাহর নবী বলেছেন, জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করো। আপনারা করেন তো? মা বোনেরাও যারা শুনছেন, শোনেন, জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করবেন। সূরা কাহাফের প্রথম 10টা আয়াত মুখস্থ করবেন, শেষের 10টা আয়াত মুখস্থ করবেন, যদি পারেন পুরাটা মুখস্থ করবেন। যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফ তিলাওয়াত করে, তাকে দাজ্জালের ফিতনা থেকে যিনি বাঁচায়া দিবেন তিনি কে? 3 নাম্বার আমল হলো, আমরা যখন সালাত আদায় করি, শেষ বৈঠকে নামাজ শেষ করার সময় আমরা শেষ বৈঠকে তাশাহুদ পড়ি, দুরূদ পড়ি, দোয়ায়ে মাসুরা পড়ি। সালাম ফিরানোর আগে আল্লাহর নবী বলেছেন, চারটা বিষয় থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও, চারটা বিষয় থেকে আল্লাহর কাছে পানাহ চাও। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। সালাম ফেরানোর আগে এই চারটা বিষয়ে, চারটা বিষয়ে আশ্রয় চাইতে হবে কার কাছে? এই দোয়াটা কার কার মুখস্থ আছে? দেখি হাত তুলেন তো। হায় আল্লাহ, এত কম। বাকিরা কি করে না? নামাজের কোনো খবর নাই না? এই দোয়াগুলো কঠিন না, অনেক ইজি, সহজ। এক দেড় লাইন মুখস্থ করতে পারবেন না? দেখি আমার সাথে সবাই মহব্বতে বলেন তো, আল্লাহুম্মা। আরেকটু জোরে বলা যাবে? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। কি সুন্দর দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম। হে আল্লাহ, তুমি আমাকে জাহান্নামের আযাব থেকে বাঁচাও। ওয়া মিন আযাবিল কবর, কবরের শাস্তি থেকে বাঁচাও। ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, জীবন মৃত্যুর ফিতনা থেকে বাঁচাও। 4 নম্বর হলো, ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, দাজ্জালের ফিতনা থেকে বাঁচাও। বলেন আমিন। এই দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য এই দোয়াটা করতে পারবেন তো?